সুপ্রভাত বন্ধুরা, আজ 17 অক্টোবর শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তায় বিশেষ বিশেষ বিভাগগুলি হল আন্তর্জাতিক সংবাদ, বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ এবং খেলার সংবাদ। প্রথমে আন্তর্জাতিক সংবাদ। 2026 সালের হজ মৌসুমকে সামনে রেখে হজ যাত্রী ও হজ সংশ্লিষ্ট কর্মীদের জন্য কিছু নির্দিষ্ট চিকিৎসা নির্দেশনা প্রকাশ করেছে সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয়। জনস্বাস্থ্য রক্ষায় এবছর টিকা গ্রহণ এবং শারীরিক যোগ্যতা যাচাই আরও কঠোরভাবে বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছে তারা। নতুন নির্দেশনা অনুযায়ী করোনা ভাইরাস, মেনিনজাইটিস, পোলিও ও ইয়েলো ফিভার এই চারটি টিকা বাধ্যতামূলক করা হয়েছে। এই টিকাগুলো না নিলে কোনো হাজি দেশটিতে প্রবেশ করতে পারবেন না বলে জানানো হয়েছে। মিশরে বিশ্ব নেতাদের উপস্থিতিতে হামাস ইসরায়েল শান্তি পরিকল্পনায় স্বাক্ষর করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার মিশরে শান্তি সম্মেলনে উপস্থিত হয়ে এই চুক্তিতে স্বাক্ষর করেন তিনি। এই নথিতে ট্রাম্প ছাড়াও মিশরীয় প্রেসিডেন্ট আবদেল ফাতাহ, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান এবং কাতারের আমির শেখ তামিম বিন হামাদ সহ অন্যান্য বিশ্ব নেতারা স্বাক্ষর করেছেন। শান্তি সম্মেলনটি অনুষ্ঠিত হয় মিশরের উপকূলীয় শহর সারাম আল শেখে। সম্মেলনে প্রায় 35 জন বিশ্ব নেতা অংশ নেন। সৌদি আরবে 21,000 প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে তাদের গ্রেপ্তার করে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। রবিবার সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতির সূত্র উদ্ধৃতি করে এই খবর জানিয়েছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম। বিবৃতিতে বলা হয়েছে, গত 2রা অক্টোবর থেকে 8ই অক্টোবর পর্যন্ত সৌদি আরবের বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে 21,403 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। দেশ জুড়ে ব্যাপক নিরাপত্তা অভিযানের অংশ হিসেবে তাদের গ্রেপ্তার করা হয়। 186.2 বিলিয়ন ডলার আন্তর্জাতিক রিজার্ভ নতুন রেকর্ড গড়ল তুরস্ক। সরকারি পরিসংখ্যান অনুসারে 3রা অক্টোবর পর্যন্ত তুরস্কের কেন্দ্রীয় ব্যাংকের সরকারি আন্তর্জাতিক রিজার্ভ 186.2 বিলিয়ন ডলারে পৌঁছেছে। রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা উদ্ধৃত করে ব্যাংক জানিয়েছে, রিজার্ভ আগের সপ্তাহের 133 বিলিয়ন ডলার থেকে 1.8% বা 3.2 বিলিয়ন ডলার বেড়েছে। বিভিন্ন দেশে যখন অর্থনৈতিক অবনয়ন দেখা যাচ্ছে, তখন তুরস্কের এই পরিসংখ্যান যথেষ্ট ঈর্ষণীয়।
মালদ্বীপে 27,000-এরও বেশি প্রবাসীকে ইমিগ্রেশন আইনের আওতায় দেশত্যাগের মুখোমুখি হতে হবে বলে জানিয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আগামী এক মাসের মধ্যে বায়োমেট্রিক নিবন্ধন সম্পন্ন না করা প্রবাসীদের বিষয়ে এই সতর্ক বার্তা দেওয়া হয়েছে। জানা গেছে, পূর্ব নির্ধারিত নির্দেশ অনুযায়ী প্রবাসীদের National Centre for Information Technology ভবনে অবস্থিত জব সেন্টারে গিয়ে বায়োমেট্রিক তথ্য জমা দিতে হবে। দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামফোসা বলেছেন, গাজার যুদ্ধবিরতি হলেও আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে তার দেশের দায়ের করা মামলার ওপর কোনো প্রভাব পড়বে না। মঙ্গলবার কেপটাউনের পার্লামেন্টে দেওয়া বক্তব্যে তিনি এই কথা বলেন। প্রসঙ্গত, গাজায় জাতীয় নিধনের অভিযোগে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে মামলাটি করেছে দক্ষিণ আফ্রিকা। গাজা নগরীর নিয়ন্ত্রণ ধীরে ধীরে নিচ্ছে হামাস, টহল দিচ্ছে হামাসের সশস্ত্র বাহিনী। যদিও ট্রাম্প বলেছেন হামাসকে নিরস্ত্র করা হবে। ইসরায়েলে আরও 4 পণবন্দির মরদেহ হস্তান্তর করল হামাস। চিকিৎসাধীন অবস্থায় ভারতে মারা গেলেন কেনিয়ার প্রধান বিরোধী নেতা। কান্দাহারে পাকিস্তানের হামলায় অন্তত 15 আফগান নিহত। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। বিশ্বের উষ্ণমণ্ডলীয় প্রবাল প্রাচীরগুলো এখন এমন একটা সংকটময় পরিস্থিতিতে পৌঁছেছে যেখানে সেগুলো টিকে থাকা কঠিন হয়ে পড়েছে। সমুদ্রের তাপমাত্রা এতটাই বৃদ্ধি পেয়েছে যে অধিকাংশ প্রবাল তাদের স্বাভাবিক রং এবং খাদ্য উৎস হারাচ্ছে এবং মৃতপ্রায় অবস্থায় পৌঁছেছে। বৈজ্ঞানিক সম্প্রদায়ের মতে এটি প্রাকৃতিক বাস্তুতন্ত্রের জন্য একটি বড় ধরনের স্থায়ী এবং বিপজ্জনক পরিবর্তনের সংকেত। এই সতর্কবার্তা সোমবার প্রকাশিত একটি বৈজ্ঞানিক প্রতিবেদনের মাধ্যমে জানানো হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, বিশ্বের প্রবাল প্রাচীরগুলো সম্ভবত একটি বিপজ্জনক সীমা অতিক্রম করেছে। আসছি দেশের খবরে। শিল্পী জুবিন গর্গের রহস্যজনক মৃত্যুর ঘটনায় উপযুক্ত তদন্ত ও দোষীদের কঠোর শাস্তির দাবিতে যখন গর্জে উঠেছেন জুবিন অনুগামীরা, তখন এই আন্দোলনকে ভাঙতে সাম্প্রদায়িক বিভাজনের খেলায় নেমে পড়লেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গর্গের মৃত্যুর ঘটনায় 5 অভিযুক্তকে বিশেষ সুবিধা প্রদান করতে বাক্সা জেলে রাখা হচ্ছে বলে অভিযোগ তুলে বুধবার উত্তাল হয়ে ওঠে বাক্সা জেল চত্বর। কয়েক হাজার জুবিন অনুরাগী জেলের প্রধান ফটকের সামনে জড়ো হয়ে ক্ষোভে ফেটে পড়ে বিক্ষোভ শুরু করলে পুলিশ তাদের ওপর বেপরোয়া লাঠিচার্জ করে এবং গুলি চালায়। তাতে এক শিশুসহ 3 জন গুলিবিদ্ধ এবং লাঠিচার্জে অন্তত 50 জন আহত হয়ে হাসপাতালে ভর্তি আছেন। কেরালার কোট্টায়ম জেলার 26 বছর বয়সী এক সফটওয়্যার ইঞ্জিনিয়ার ইনস্টাগ্রামে আগাম নির্ধারিত আত্মহত্যা নোট ও ভিডিও প্রকাশ করে আত্মহত্যা করেছেন। ওই নোট ও ভিডিওতে তিনি আরএসএসের নেতাদের বিরুদ্ধে শৈশব থেকে যৌন নির্যাতনের অভিযোগ এনেছেন। ঘটনাটি রাজ্যে ব্যাপক রাজনৈতিক বিতর্ক সৃষ্টি করেছে। আরএসএস যে কোনোভাবে ঘটনাটি লঘু করে দেখানোর চেষ্টা করছে।
রুশ তেল আমদানি নিয়ে মোদির সঙ্গে কোনো ফোনালাপ হয়নি ট্রাম্পের দাবি নস্যাৎ করল ভারত। বুধবার ট্রাম্প হোয়াইট হাউসের এক সাংবাদিক বৈঠকে দাবি করেন, মোদি তাকে ফোন করে আশ্বাস দিয়েছেন যে ভারত রাশিয়া থেকে তেল কেনা এবার বন্ধ করবে। ট্রাম্প বলেন, আমি খুশি নই যে ভারত রুশ থেকে তেল কিনছে। আজ মোদিজি আমাকে আশ্বস্ত করেছেন যে এটা বন্ধ করা হবে। এটা একটা বড় পদক্ষেপ। যদিও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে রুশ তেল আমদানি নিয়ে কথোপকথনের দাবি পুরোপুরি অস্বীকার করল ভারত সরকার। বিহারে মনোনয়ন পেশের প্রথম দিনে মহাগঠবন্ধনের জোটের পক্ষে মানুষের ব্যাপক সাড়া ও উচ্ছ্বাস পরিলক্ষিত হল। তাদের মনোনয়ন ঘিরে যে মিছিল ও পদযাত্রাগুলি সংঘটিত হয় তা প্রায় জনজোয়ারের রূপ ধারণ করে। গতকাল দলের প্রাদেশিক নেতাদের উপস্থিতিতে আসন বন্টন চূড়ান্ত করতে আরজেডি নেতৃত্বের সাথে রাহুল গান্ধী ও মল্লিকার্জুন খাড়গে দীর্ঘক্ষণ বৈঠক করেন। নির্বাচনে ইন্ডিয়া জোটের আসন বন্টনের চূড়ান্ত চিত্রটি এরকম: আরজেডি 135, কংগ্রেস 60, বাম দলগুলি 30, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা 6টি আসনে প্রার্থী দেবে। বাকি আসনগুলিতে প্রার্থী দেবে ছোট শরিকরা। আরও একটা সিদ্ধান্ত হয়, এই রাজ্যের আরজেডি দলের মুখ হলেন লালুপুত্র যে তেজস্বী যাদব, অর্থাৎ ইন্ডিয়া জোট জয়ী হলে তেজস্বী হবে রাজ্যের মুখ্যমন্ত্রী। একসঙ্গে 25 জন রূপান্তরকামী ফিনাইল খেয়ে আত্মহত্যার চেষ্টা করলেন। বুধবার বিজেপি শাসিত মধ্যপ্রদেশের ইন্দোরে এই ঘটনা ঘটেছে। অসুস্থদের স্থানীয় সরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। সংবাদ সংস্থা সূত্রে জানা গিয়েছে, ইন্দোরের মহারাজা যশবন্ত রাও হাসপাতালে ভর্তি করা হয়েছে অসুস্থ হয়ে 25 জনকে। এখন রাজ্যের খবর। পাহাড় সহ উত্তরবঙ্গের প্রকৃতির লুটে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সমর্থন যোগাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। দার্জিলিংয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সফর প্রসঙ্গে কথা বলেছেন সিপিআইএম নেতা অশোক ভট্টাচার্য। বৃহস্পতিবার অশোক ভট্টাচার্য বলেছেন, আশা ছিল এত বড় প্রাকৃতিক বিপর্যয়ে উত্তরের পাহাড় ও সমতল ঘুরে দেখে উত্তরবঙ্গবাসীর মনোভাব এবং তাদের নিরাপত্তাহীনতার কারণ বুঝতে পারবেন মুখ্যমন্ত্রী, কিন্তু তা তিনি পারেননি। শুধুমাত্র নির্বাচনকে সামনে রেখেই মুখ্যমন্ত্রী আসা যাওয়া হয়েছে উত্তরবঙ্গের পাহাড় ও সমতলে। দার্জিলিং পাহাড় সহ উত্তরবঙ্গের প্রাকৃতিক বিপর্যয়ের মূল কারণ তিস্তার ওপরে জলবিদ্যুৎ কেন্দ্রের 33টি ডাম্প তৈরি হওয়ার ফলেই আজকে তিস্তার নদী গতি প্রকৃতি পরিবর্তন, পাহাড় কেটে সুড়ঙ্গ করে রেলপথ নির্মাণ সহ বিবিধ কারণে ক্ষয়ক্ষতি হচ্ছে। এসব নিয়ে মুখ্যমন্ত্রী একটি কথাও বলেননি। বিধানসভা নির্বাচনের মুখে শিব মন্দির তৈরির ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি জানিয়েছেন, শিলিগুড়িতে হবে সবথেকে বড় শিব মন্দির। সরকারি টাকায় এই মন্দির তৈরি হবে জানিয়েছেন তিনি। এর আগে কয়েকশো কোটি টাকা খরচ করে দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করেছিলেন মমতা। রাজারহাটে দুর্গাঙ্গন তৈরি হবে বলেও তিনি ঘোষণা করেছেন। রাজারহাটে এই দুর্গাঙ্গন তৈরি করতে 262 কোটি টাকা খরচ হবে বলে জানা গিয়েছে।
গোটাটা যাবে সরকারি কোষাগার থেকে। রাজ্যের ৮,০০০-এর বেশি স্কুল যখন বন্ধ হওয়ার মুখে, বেকারির হার যখন প্রতিদিন বাড়ছে, তখন এই বিপুল খরচ কেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। নতুন করে সাম্প্রদায়িক রাজনীতিকে উস্কানি দিতেই এই উদ্যোগ মুখ্যমন্ত্রীর। শব্দবাজি বন্ধ নিয়ে বৃহস্পতিবার আধ ঘন্টার মধ্যে রাজ্যের মুখ্য সচিবের বক্তব্য তলব করল কলকাতা হাইকোর্ট। গত ২২শে সেপ্টেম্বর মুখ্য সচিব মনোজ পন্থ বৈঠক করে বিজ্ঞপ্তি জারি করলেও সেই বিজ্ঞপ্তি কার্যকর হয়েছে কিনা সে বিষয়ে স্পষ্ট করে কিছু জানাতে পারছে না রাজ্য। আইনজীবীদের উদ্দেশ্যে বিচারপতি বিশ্বজিৎ বসু এবং বিচারপতি অজয় কুমার গুপ্তের বেঞ্চের নির্দেশ, এখনই প্রয়োজনে সরাসরি মুখ্য সচিবকে ফোন করে জানাতে হবে সেই বিজ্ঞপ্তি কার্যকর হয়েছে কিনা। আদালতের বক্তব্য, শব্দবাজি বন্ধের বিষয়ে রাজ্য উদাসীন। মাইক্রো ফাইন্যান্স কোম্পানির কাছ থেকে ঋণ পাইয়ে দেওয়ার নামে একাধিক মহিলার থেকে সমস্ত নথি নিয়ে সেই ঋণের টাকা আত্মসাৎ করার অভিযোগ। ধৃত টিকিয়াপাড়ার বাসিন্দা শাহিন পারভিন নামে ওই তরুণী। বুধবার রাতেই হাওড়া থানার পুলিশ ওই মহিলাকে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার তাকে আদালতে তোলা হলে ৩ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। ধৃত ওই তরুণী কিভাবে অভিনব কায়দায় এই প্রতারণা চালাতো তা জানতে ইতিমধ্যেই তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। শুধু তাই নয়, কিভাবে ওই মাইক্রো ফাইন্যান্স কোম্পানি এভাবে একজন তরুণীকে অনেকজনের হয়ে ঋণ দিল তাও তদন্ত করে দেখছে পুলিশ। শেষে খেলার সংবাদ। ডেনমার্ক ওপেন সুপার 750 ব্যাডমিন্টন প্রতিযোগিতার শেষ আটে পৌঁছে গেলেন লক্ষ্য সেন। পাশাপাশি শেষ আটে উঠেছেন ডাবলসের তারকা জুটি সাত্ত্বিক সাইরাজ রানকি রেড্ডি এবং চিরাগ শেট্টি জুটিও। লক্ষ্য সেন ডেনমার্কের শীর্ষস্থানীয় অ্যান্ডার্স অ্যান্টনসেনকে ২১-১৩, ২১-১৪ ব্যবধানে পরাজিত করে শেষ আটে জায়গা করে নিয়েছেন। আজকের মুখ্যবার্তা এ পর্যন্ত। নমস্কার।